জারিফ আল দ্বীন।
আসসালামু আলাইকুম স্যার, আসতে পারি?
Yes, come.
আসতে পারি sir?
Have a seat here. What's your full name?
My full name is জারিফ আল দ্বীন।
All right. জারিফ আল দ্বীন, where are you from?
I am from Dinajpur.
Dinajpur. Where do you live right now?
I live right now in Khilgaon.
Khilgaon, ঢাকা, right? Okay. What is the name of your school?
My name of my school is Updated Knowledge Academy, Uka School.
Okay. Can you tell me about yourself in English? Please tell.
Yes, my name is জারিফ আল দ্বীন। Uh, I read in class five. My school name is Updated Knowledge Uka School. My father name is uh, Shamim. My mother name is Jui. Uh, we are two brothers.
Okay, very good. So, uh, do you love your teacher?
Yes, of course.
Who is your best teacher? Tell. Are you confused? Tell.
For
Fuad Alamin sir. Why?
Because he loved me so much.
Now we are going to move math question. Sir, ask him some questions.
Okay. আচ্ছা বলো, অধিবর্ষে কয়দিন?
বর্ষে তিনশো ছেষট্টি দিন।
কোন মাসে উনত্রিশ দিন হয়?
ফেব্রুয়ারি।
ফেব্রুয়ারি মাসে। আচ্ছা, এক সমকোণে কত ডিগ্রি?
মানে নব্বই।
ওকে, নব্বই ডিগ্রি, ঠিক আছে।
ডিগ্রি।
তুমি আমাকে বলো, মুক্তিযুদ্ধের সময় অ্যাকশন গ্রুপের কাজ কি ছিল?
মুক্তিযুদ্ধের সময় অ্যাকশন গ্রুপের কাজ ছিল সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করা।
আচ্ছা, চমৎকার, ঠিক আছে।
আচ্ছা জারিফ, আমি তোমাকে বাংলা থেকে কিছু প্রশ্ন করছি। হ্যাঁ, তোমার বাংলা পড়তে ভালো লাগে?
ইয়েস।
আচ্ছা, তুমি কি জানো বাংলাদেশে কয়টি ঋতু আছে?
হ্যাঁ আমি ছয়টি।
আচ্ছা, ঋতুগুলোর নামগুলো একটু ম্যাডামকে বলো।
গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত।
আচ্ছা, এর মধ্যে তোমার কোন ঋতুটা সবচেয়ে বেশি ভালো লাগে?
শীতকাল।
কেন বেশি ভালো লাগে শীতকাল?
কারণ তখন অনেক পিঠা পায়েস হয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি শীতকালে স্যার ম্যাডাম সবার জন্য পিঠা পায়েস নিয়ে আসবে, আবার ম্যাডামরাও তোমাদের জন্য আনবে, ঠিক আছে? ওকে, ধন্যবাদ বাবা।
জারিফ, আহ, তুমি বড় হয়ে কি হতে চাও?
ফুটবলার হতে চাই।
ফুটবলার। আচ্ছা, ফুটবলার হয়ে তুমি কোন পজিশনে খেলতে চাও?
Right winger.
তোমার প্রিয় খেলোয়াড়ের নাম কি?
মেসি.
মেসি। মেসি কোন দেশে থাকেন?
আর্জেন্টিনা.
জারিফ, তুমি আমাকে বলো পরিবেশ কত প্রকার?
পরিবেশ দুই প্রকার, প্রাকৃতিক পরিবেশ, সামাজিক পরিবেশ।
হুম। আচ্ছা, প্রাকৃতিক পরিবেশ কাকে বলে তুমি বলতে পারবে?
প্রাকৃতিক পরিবেশ যেটা মানুষ তৈরি করে না, যেটা মানে আগে থেকেই তৈরি করে, যেমন গাছপালা, পশু পাখি এমন।
আচ্ছা, স্যার।
জারিফ, তোমাকে ইসলামের নৈতিক শিক্ষা থেকে কয়েকটা প্রশ্ন করব, কেমন? তুমি আমাকে বলো তো, ইমান শব্দের অর্থ কি?
মানে সাধারণত জ্ঞান যোগ বিশ্বাস।
আখলাক শব্দের অর্থ কি?
চরিত্র।
মুমিনের এক নং কাজ কি?
কোরআনের জ্ঞান অর্জন করা।
আর শয়তানের এক নং কাজ কি?
কোরআনের জ্ঞান অর্জন করা থেকে দূরে রাখা।
মাশাআল্লাহ, ঠিক আছে। তুমি তো গান পারো, একটা যে কোনো একটা গান শোনাও তো।
আমাদের বাগানে তো ফুল ফুটেছে, গোলাপ চামেলি হাসনা হেনা, সে ফুলের সুবাসে দুনিয়া মেতেছে, অন্তরে অন্তরে ছুঁয়েছে মোহনা, চামেলি হাসনা হেনা।
কত গোলাপ
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ঠিক আছে জারিফ, তুমি আসতে পারো, অনেক ভালো ভাইবা দিয়েছো, তোমার জন্য শুভকামনা।
অনেক সুন্দর করেছো, অনেক অনেক শুভকামনা তোমার জন্য।
সঠিক জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।
আসসালামু আলাইকুম।